এখান থেকে যাও, তুমি নামো।
তো আজকে আমি আর অর্চি আবার বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে এসেছি রোহিনীতে। আমাদের আজকে একটা প্ল্যান আছে, আজকে একটা জায়গায় যাচ্ছি নতুন কিছু ট্রাই করতে। তো এরকম করে আমরা মাঝে মাঝে ছুটি পেলে আমি আর অর্চি বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ি। আজকে ছুটির দিন। এই যে এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে। এখন আমরা টোলগেট পার করছি, রোহিণী টোলগেট। তো ওই যে ওখানে প্যারাগ্লাইডিং হচ্ছে। তো আমাদের এরকম খুব প্ল্যান আছে দুজনের একদিন যাব, কিন্তু কোনো না কোনো কারণে হয়ে উঠতে পারে না।
তোর ভিডিও আছে।
এখানে আমরা প্যারাগ্লাইডিং তো করতে পারলাম না, কিন্তু আমার এখানে আরও অ্যাক্টিভিটিস আছে, যেমন এটিভি আর ট্রেকিং, তো আমরা ওই দুটোও করব।
তো আমরা ওখানেই যাচ্ছি এখন। তো এই যে এদিক দিয়ে যেতে হয়, আমরা একটু ভুল করে অন্য একটু উপর দিকে চলে গেছিলাম। তো এইটা হচ্ছে রাস্তা। এখানে অনেক নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে, খাবার রেস্টুরেন্ট। আজকে যেহেতু ছুটির দিন, তো একটু ভিড় আছে। এটা হচ্ছে তিনধারা ব্রিজ, যেখানে তার আগে এটা তিনধারা ব্রিজের ওখানে ট্রেকিংটা হয়, আর তার আগে একটা জায়গা আছে যেখানে হচ্ছে এটিভি রাইড হয়। আগে এর আগে আমরা এটিভি রাইডটা করেছিলাম রাজস্থানের জয়সলমেরে, ওখানে ছিল বালুর মধ্যে, আর এখানে হচ্ছে পাথরের মধ্যে। তো দুটা দুরকম এক্সপিরিয়েন্স। তো আজকে এটাও আজকে করে দেখব কেমন লাগে। তো এই যে এখানে এটা এটিভি রাইড হয়। এখানে পার গাড়ি হচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস। এই যে অর্চিষ্মান খুব খুশি। এই যে তো এখানে এখন অনেক ভিড় আছে। তো আমাদের বললো আধা ঘন্টা প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো আমরা আগে এখন যাব ট্রেকিং করতে, ট্রেকিংটা করে এসে তারপরে আমরা এটিভি রাইডটা করব।
টাইমও যাবে কিন্তু।
তো এখানে ব্রিজের নিচ দিয়ে যেতে হয়, দশ পনেরো মিনিট হেঁটে উপরে যেতে হবে, তারপরে দেখা যাবে সেই ওয়াটারফলটা, যেটার নাম হচ্ছে লেপার্ড ওয়াটারফল। এখন জল কমই আছে, যেহেতু বর্ষার সময় না, বর্ষার সময় জল অনেকটাই বেশি হয়। তো চারিদিকে কি সুন্দর হলুদ ফুল ফুটে আছে। এরাই এখানে পঞ্চাশ টাকা করে পার হেড নেয়। আর এত সুন্দর করে রাস্তা বানিয়ে রেখেছে ওয়াটারফলে যাওয়ার জন্য। তো আমরা এখন ওখানেই যাচ্ছি।
ট্রেকিং শুজ পরে আছে, আমি
ওটা হচ্ছে তিনধারা ব্রিজ। এই তিনধারা ব্রিজের নিচ দিয়ে যেতে হয় ওয়াটারফলে। তো আমরা যাচ্ছি এখন।
আয় এদিক দিয়ে।
এই যে অর্চিষ্মান আসছে হাতে একটা লাঠি নিয়ে। বেশ, আমরা বেশ ভালো এনজয় করছি।
এই এদিক দিয়ে আস্তে আস্তে আয়, চল। তো আমরা এখন ওয়াটারফল দেখতে যাচ্ছি।
এই তো
এটা না, আরো আগে আছে।
কোন দিকে এটা?
এই যে এটা পড়েছে এইদিকে মনে হয়। হ্যাঁ এদিকেই হবে।
এখানে একবার জিজ্ঞেস কর, ওয়াটারফলটা এদিকে নাকি?
তাড়াতাড়ি যা, না তো নামতে নামতে অন্ধকার হয়ে যাবে।
তাই অনেকটা দূর নাকি?
এখান থেকে আরো দশ বারো মিনিট তো লাগবে।
পনেরো মিনিট তো হবেই। আর পুরো খারাপ। আর কেন আসলাম?
কি হয়েছে?
জল।
কি হলো?
বাপরে, পারবো না ভাই, পারবি না।
কি পারবি পারবি, চল
না,
চল চল চল, দৌড়াবি না। চারিদিকে কি সুন্দর ফুল দেখ বাবু।
ওই জায়গাটা পুরো হলুদ।
হ্যাঁ ওটাই তো,
হ্যাঁ, বরফ পুরো জল হয়ে গেছে।
দেখ এদিকে। সেই এই জায়গাটাতে কি মনে হচ্ছে আমাদের বাবু? কোথায় গেছিলাম যেন?
চেরাপুঞ্জি
চেরাপুঞ্জি। চেরাপুঞ্জির মতন একদম। কি সুন্দর সুন্দর ফুল।
পারবো না। ওই তো ওয়াটারফল, এসে গেছি।
ও হাওয়ায় তো গেলাম, তাও ঠিক। হ্যাঁ তাহলে উহ আসো, নিয়ে যাও, নিয়ে যাও। লাঠি। আসি, একা একা যাচ্ছি। ও ভাই, এসে গেছি। হাতে কাটা ফুটে গেল ওখানে গাছ দিয়ে, জানি না কোথায় লাগলো, কিন্তু কাটা ফুটে গেছে। কোথায় লাগলো? এই যে ওই ওয়াটারফল, যেটার জন্য এত কিছু করে আসলাম।
এখন একদমই জল নেই এখানে, তো বর্ষার সময় মানে এটাকে তখন ওয়াটারফল মনে হবে। যাই হোক, চারিদিকটা খুব সুন্দর। এখন একটু বিকাল বিকাল হয়েছে, খুব সুন্দর চারিদিকে হলুদ ফুল, আর তার মধ্যে এত সুন্দর একটা জায়গা, সব মিলিয়ে খুবই সুন্দর। তো আমাদের আমরা ওখান থেকে এখন চলে আসলাম, যেহেতু রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এটিভি রাইড করতে।
ও এদিকে ঘুরো, এদিকে ঘুরো। আ মজা মজা। ও আ।
किस तरफ ना
सीधा सीधा
सीधा।
सीधा। ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ও
কিচ্ছু হবে না। রাস্তা দেখা না পড়বে না।
হ্যাঁ
অফরোডিং রাইড করছিস?
হ্যাঁ, ভিডিও অন হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর।
কি হলো? এই তো, আহা, এইদিকে এইদিকে। আরে আমি হারিয়ে যাই।
আমার নালা আছে।
চলো। আ আ আ আ এ, আ, মজা আ রহা। ওই যে আরেকটা এটিভি ওখানে।
উঠালে পুরো মাথা খারাপ হয়ে যাবে।
ও, কি করে উঠাবা?
এটা এটাই তাই গাড়ি।
আ, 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 আ। এদিকে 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 না, গাড়ি টানছে। ও, ভিডিও অন আছে। এদিকে এদিকে। হ্যাঁ, আরে কোন দিকে? अरे ये कौन आ रहा है? ये कौन आ रहा है? ये कौन है? पापा।
চল আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া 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 এবার দাঁড়া।
আজকে খুব এনজয় হলো আমাদের। ওই এটিভি রাইড করে পুরো মজা এসে গেছে, আর ট্রেকিং করে তো পুরো গা হাত পাও ব্যথা হয়ে গেছে, আর ওয়াটারফল দেখেও ভালো লাগছে।
তো অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। তো আজকে আমরা খুব এনজয় করলাম দুজন।
দেখা যাচ্ছে না আমাকে।
রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে।
দাঁড়া একটু এদিকে ঘোরাও।
তো আজকে আমরা খুব মজা করলাম।
হ্যাঁ, এখন বাড়ি যাবো।
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। তখন এখনকার মতন tata, Bye bye.
Bye bye.